বাল্যবিবাহ দেওয়ার অভিযোগে পনেরো জনের নামে কুচলিবাড়ি পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা, গ্রেপ্তার তিনজন, পলাতক বাকিরা। বাল্যবিবাহ প্রতিরোধে কড়া পদক্ষেপ নিল কুচলিবাড়ি থানার পুলিশ। মাত্র চোদ্দ ও সতেরো বছর বয়সী এক নাবালক নাবালিকার বিয়ে দেওয়ার ঘটনায় মোট পনেরো জনের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি অভিযুক্তদের খোঁজে চলছে তল্লাশি। পুলিশ সূত্রে জানা গেছে, সোমবার রাতে ধূপগুড়ি থানা এলাকার এক নাবালকের সঙ্গে কুচলিবাড়ি থানার এক নাবালিকার গোপনে বিয়ে দেওয়া হয়। পরদিন খবর পেয়ে ছেলের বাড়িতে যায় পুলিশ। যদিও প্রথমে পুজোর আয়োজন বলে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু তদন্তে পিছু না হটে বুধবার পুরোহিতকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে পুলিশ। তিনি বিয়ের কথা স্বীকার করলেও বর কনের বয়স সম্পর্কে জানে না বলে দাবি করেন। এরপর তদন্তে তদন্ত এগিয়ে নিয়ে বৃহস্পতিবার নাবালকের বাবা ও এক ক্ষৌরকারকে গ্রেপ্তার করে পুলিশ। ছেলের বাবা পুলিশের কাছে জানিয়েছেন, ছেলে বিষপান করার হুমকি দিয়েছিল, তাই বাধ্য হতেই বাধ্য হয়ে বিয়ে দিতে হয়। এই ঘটনায় কুচলিবাড়ি থানার ওসি ভাস্কর রায় জানিয়েছেন, মোট পনেরো জনের নামে মামলা রুজু করা হয়েছে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিদের খোঁজে তল্লাশি চলছে। ধৃতদের শুক্রবার আদালতে পেশ করা হবে। পুলিশের এই তৎপরতা সাধুবাদ জানিয়েছেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। তিনি বলেন, পুলিশ যদি এভাবেই সক্রিয় থাকে তাহলে সমাজ থেকে বাল্যবিবাহ একেবারেই নির্মূল হবে।
কি হয়েছিল বা কেন পুলিশ নিয়ে আসে আপনাকে?
নিয়ে আসছিল এই কারণে, কারণ মেয়ের বলে আঠারো বছর হয়নি তো। তা আমি তো জানি না, মেয়ের বাড়ি থেকে সবাই আসছিলো, বলছে কিছু হবে না। ছেলের বাড়িতে সবাই বলছে, আমাকে রাত্রি বারোটার সময় যে নিয়ে আসলো। আসার পরে আমি বলছি কিছু হবে না মনে হয়, সব সম্প্রদান সব লোক চলে আসছে ওরা। তার জন্য আমি ইয়ে বিয়েটা করাইতে গিয়েছিলাম। আর অত কিছু জানলে তো আমি বিয়ে করাই দিবে না, ওগুলো কিছুই জানি না। মেয়ের আধার কার্ড টাধার কিছু নিয়ে আসেনি, আনলে পরে তো আমি এইসব করতাম না কিছু। এই
আচ্ছা, মানে আপনি নর্মাল যেভাবে বিয়ে হয় সেই জন্য সেভাবে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানতাম না, কিছু জানতাম না।
পরে কি জানলেন?
হ্যাঁ, পরে জানলাম যে ওরা কি করছে, ছেলের বাবা বলছে বা থানাতে আসছে নাকি, কিছু জানি না আমি।
পরে কি জানলেন যখন পুলিশ আপনাকে?
তারপর সকালবেলা ভোরবেলা গিয়ে আমাকে তো উঠে নিল।
আচ্ছা,
এইগুলি এই সেই এই সেই ছিল।
কবে বিয়েটা কবে হয়েছিল?
সোমবার, সোমবার রাত্রিবেলা।
সোমবার রাতে। আর পুলিশ আপনাকে কবে ধরেছে, কবে নিয়ে এসেছে থানায়?
আর ওটা হচ্ছে তোমার বুধবার, কালকে বুধবার ছিল না, আহ, বুধবার রাত মোটামুটি সাড়ে চারটা পাঁচটার দিকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কী নাম আপনার?
বাপি চক্রবর্তী।
আপনি পুরোহিত?
হুম।
মানে ওখানে চুল কাটতে গেছিলাম। তো আমি এর থেকে কিছু ঘটনা জানি না, খালি চুল কেটে বাড়ি আসলাম তো। তারপরে আজকে সকালবেলা যে ঘুম থেকে, হ্যাঁ, উঠে দেখি থানা গাড়ি আমাকে ডাকছিল। হ্যাঁ, ওই থানা তখন আমাকে নিয়ে আসলো।
আচ্ছা, নিয়ে এসে কি জানলেন যে মেয়ের বয়স হয়নি?
নিয়ে এসে তো এই থানাতে আমি জানলাম, হ্যাঁ, যে বিয়েটা হয়েছে, হুম, মেয়ের বয়স হয়নি, এইটুকু।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে মণিমোহন শর্মা।
আচ্ছা, আপনি ক্ষৌরকার?
আমি।
জোরে বলুন।
লক্ষ্মীকান্ত রায়।
আচ্ছা, আপনার ছেলেরা আপনি কম বয়সে বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি।
কেন?
ছেলে মানে না।
আপনি জানতেন না যে কম বয়সে ছেলে মেয়েকে বিয়ে দেওয়া আইনত অপরাধ?
সে ছেলে বিষ খাইতে যায়, ফাঁসি নাকতে যায়।
আচ্ছা, কবে বিয়ে বিয়ে হয়েছিল কবে?
সোমবার।
রাতে। পুলিশ আপনাকে কবে নিয়ে এসেছে?
পুলিশ তো কালকে নিয়ে আসে।
এখন ছেলে মেয়ে কোথায়?
মেয়ের বাড়িতে আছে মেয়ে, ছেলে ছেলে আমার বাড়িতে আছে।
আপনার বাড়িতে ছেলে আছে?
হ্যাঁ,
মেয়ে চলে গেছে?
মেয়ে চলে গেছে,
কবে গেছে?
মঙ্গলবার দিনে চলে গেছে।
আচ্ছা, আপনার নামটা কি?
লক্ষ্মীকান্ত রায়।
আপনি ছেলের বাবা?
হুম।